নমস্কার বন্ধুরা, আজকে আমি সজনে শাকের একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে গাছ থেকে কয়েকটা সজনে পাতা আমি পেড়ে নিচ্ছি। দাদাভাইকে বললাম সজনে পাতাটা পেড়ে দিতে। এই সজনে পাতা কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, হাড়ের জোর বাড়ায়, হাড় ভালো রাখে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্তাল্পতা কমাতে কিন্তু এর জুড়ি মেলা ভার। যারা Niramish খায় তাদের শরীরে কিন্তু প্রোটিনের চাহিদা পূরণ করে এই সজনে শাক। সজনে শাকের অনেক উপকারিতাই কিন্তু আমরা জানি, তাই সপ্তাহে অন্তত এক থেকে দুদিন এই সজনে শাকটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী। এই সজনে পাতাগুলো তুলে এনেছি। আজকে আমি সজনে পাতার একটা সুন্দর স্বাস্থ্যকর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সজনে শাক কিন্তু অনেক উপকারী। এই শাকটাকে খুব ভালো করে বেছে নিতে হবে, এর পেছনটায় পোকা থাকে, একটু খুব ভালো করে দেখে নিতে হবে। শাকগুলোকে আমি বেছে নিচ্ছি।
এইভাবে করে শাকগুলোকে বেছে নিতে হবে খুব ভালো করে। এই সজনে শাকটা কিন্তু আমাদের বাগানেরই হয়, প্রচুর পরিমাণে সজনে গাছ রয়েছে আর আমাদের প্রচুর সজনে শাকও হয়। আর এই সজনে শাকের বিভিন্ন রকম রেসিপিও আমাদের হয়ে থাকে। এইভাবে কিন্তু একটা একটা করে দেখে নিতে হবে। আর এই শাকটা বাছতে কিন্তু অনেকটাই সময় লাগে। আমি এই সজনে শাকটা কিভাবে রান্না করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, একটু স্কিপ করবেন না। এভাবে করে আমি সবগুলোকে বেছে নেব।
উনুনটা ধরিয়ে আমি একটু এখানে বড়িগুলোকে আধা ভাঙা করে নিয়েছি, এগুলোকে আমি ভেজে তুলে নেব। দু একটা গোটা রেখেছি আর বাকিগুলো ভেঙে নিয়েছি। এই সজনে শাকে এই বড়ি ভাজাটা দিলে কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি লাগে একদম। এটা আমরা শীতকালে যে বিউলির ডালের বড়ি দিই, মশলা বড়ি, সেই বড়িটাই নিয়েছি। আপনারা চাইলে বাজারের কেনা বড়িও নিতে পারেন। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নেব। শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি শাকগুলো সুন্দর করে। আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা সরষে তেলেও করতে পারেন। কালো জিরে, আর দিচ্ছি আমি তিন কালারের তিনটি কাঁচা লঙ্কা। দিচ্ছি আমি রসুন কুচি, রসুনটাকে আমি একটু কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। রসুনটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
পেঁয়াজটাকে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি কিছুটা পেঁয়াজ এর থেকে তুলে নিচ্ছি, পুরোটা তুলবো না, কিছুটা তুলে নিয়েছি। আমি আলুটাকে এইভাবে কেটে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিলাম। দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আঁচটাকে কম রেখে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আঁচটাকে কিন্তু একদম অল্প রাখতে হবে, খুব বেশি হিট দেওয়া যাবে না। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। শাকটাকে দিয়ে আমি দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু এইভাবে জলে ছিটে দিয়ে দেবো। এই শাকটা একটু শক্ত ধরনের হয়, একে একটু সেদ্ধ করে নিতে হবে। জল দিয়ে সেদ্ধ করা যাবে না, এইভাবে একটু অল্প অল্প জলে ছিটে দিয়ে দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব।
আলু আর শাকটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। বড়িটা যখন খাওয়ার সময় মুখে পড়বে না তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর বড়িটা কিন্তু খুব আগে থেকে দেওয়া যাবে না, তাহলে বড়িটা নরম হয়ে যাবে। বড়িটা দেওয়ার পর আমি আবারও ঢেকে দিলাম। দেখুন এভাবে শাকটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। ভেজে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে দিলাম। এটাও কিন্তু নামানোর আগে দিতে হবে, খুব আগে থেকে দেওয়া যাবে না। পেঁয়াজ আর লঙ্কাটাকে শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আমি। পেঁয়াজ ভাজা বড়ি ভাজাটা যখন মুখে পড়বে খাওয়ার সময় খেতে কিন্তু খুবই ভালো লাগে। শুধু এই রেসিপিটা হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এটা শুধু মুখে খেতেও ভালো লাগে, ভাতের সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগে।
আলু আলুগুলো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শাকটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু এরকমই শুকনো শুকনো করতে হবে, এর থেকে বেশি জল জল রাখা যাবে না। আর এই রান্নাতে খুব বেশি জলও ব্যবহার করা যাবে না। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন দেখতে দারুণ লাগছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। চলুন নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন দেখতে কত সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করুন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।